ধানমন্ডির ৪ নম্বর সড়কটি সোমবার সকালেও ছিল স্বাভাবিক। আবাসিক এলাকা হওয়ায় গাড়ির খুব একটা চাপ নেই। সন্তানদের সিটি কলেজে দিয়ে চারজন নারী সড়কে হাঁটছেন পাশাপাশি। পেছন থেকে হঠাৎ একটি গাড়ি এসে চাপা দেয় নারীদের। দুজন নারী নিচেই পড়ে যান। আশেপাশের লোকজন এগিয়ে এলে গাড়িটির চালক বদল হয়। পালাতে গিয়েও আবারও চাপা দেয় পড়ে থাকা নারীকে। স্থানীয়রা গাড়িটি থামানোর চেষ্টা করেন। তাদেরই একজন রিকশাচালক বিল্লাল সাহেব, তারই চোখের সামনে ঘটনাটি ঘটে। দৌড়ে গাড়িটি ধরার চেষ্টা করলে তার পা ছিলে যায়। চাপা দেওয়ার গাড়িটির ঠিক পেছনে চালক ছিলেন সাকিব। তিনি জানান, দ্রুত গতিতে গাড়িটি গিয়ে নারীদের চাপা দেয়। সিসিটিভি ফুটেজ আর প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী এটি পরিষ্কার যে আবাসিক এলাকায় ড্রাইভিং প্রশিক্ষণের কারণেই এমন দুর্ঘটনা। দুবার চাপা দেওয়ায় আহত নারীর অবস্থা গুরুতর। ঘটনার বিষয়টি জানতে ধানমন্ডির মডেল থানায় তদন্ত কর্মকর্তা ও উপপরিদর্শক আসিফ আল ইসলাম জানান, দুচালকের কেউই এখনও আটক হননি। এখনও জব্দ করা যায়নি তাদের গাড়িটি। গুরুতর তানিয়া আক্তার ভর্তি আছেন পপুলার হাসপাতালের আইসিইউতে। স্বজনরা জানান, মামলার বিষয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি তারা।